যে প্রথম বাচাল দ্বিতীয় বাচালকে বলছে, বুঝলি ভাই, আমার মামার যে একটা দেশি ওল হয়েছিল, আপনারা ওল দেখেছেন? ওল মা দেখেছেন? ওল ওল মাটির নিচে থাকে, মাটির নিচে একটা দেশি ওলের মা কত ওজন মোটামুটি বলুন বলুন? যেগুলো দেশি বাজারের লয়, যেগুলো আন্দারে পান্দারে থাকে, ওই মাগুলো কত ওজন? 750, 1 কেজি কি 1.5 কেজি নাকি? দাদা ভাই আপনার কিন্তু সাউন্ড ওকে ওকে, হ্যাঁ, your sound system is so good, খুব ভালো সাউন্ড, আপনাকে লড়াড়ি করা কিছু। এগুলো তো বিজ্ঞান, এগুলো তো বিজ্ঞানের মাল। এইসব মাল ভগবান পাবে কোথায়?
ঠিক ঠিক।
আপনি দেখেছেন যে রাজা কংস এরকম মাইক নিয়ে কোথাও ভোটের ক্যানভাস করেছে? দেখেছেন? আর কৃষ্ণের বাবা সে একটা এরকম লম্বা করা মানুষের বাঁশি। আপনার টিপাটিপি করার দরকার নাই, বিজ্ঞানের মাল, আপনি আরামসে বসে থাকুন। যে কথাটা আমি বলছি, বলছি এক কিলো নাকি মা? তো সেই বাচ্চাটা বলছে, সব আমি নিজে দুবরাজপুরের বাজারে দেশি ওলটো বিক্রি করেছি, মামা দেশি ওলটোর ওজন হচ্ছে 84 কেজি।
বাবা, ও
তখন দ্বিতীয় বাচাল বলছে, হ্যাঁ রে বোকা, এত বড় আবার ওল হয় রে? বলছে হয় রে হয়, মাটির গুণে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বলছে আমার মামার মাটিটা খুব ভালো।
ঠিক ঠিক ঠিক।
তখন দ্বিতীয় বাচাল বলছে, তোর মামার দেশি ওলটো 84 কেজি ওজন, আর আমার মামার যে একটা দেশি কাগজি লেবু হয়েছিল না, পাতি লেবু, ছোট কত ওজন হবে ভাই? না, আমিও দুবরাজপুরে বেঁচে এসেছি, বিক্রি করেছি 3 কিলো 750 ওজন। তোমার একটা কাগজি লেবু 3 কিলো 750 ওজন হয়? তখন সেই ওলাওয়ালা বলছে, হ্যাঁ রে, তোর ওই 3 কিলো 750 কাগজি মামার কাজটা কি? না কেন, তোর ওই 84 কেজি ওল মামার কুটকুটনি মারার জন্য। তো ভগবান তোমার কুটকুটনি মেরে দেব। দেখেন না মা, সারা জীবন কান্না ছাড়া কিছু নয়। বড় বড় বাউল শিল্পীর গান শুনবেন, কীর্তন শিল্পীর গান শুনবেন, হরিকে যে আপন করে হরি তারে বেশি কাঁদায়। কানতে যাবেন নাই মা, শেষ জীবনটা হেসে আনন্দ করে ওড়ান। আজ আমি বিজ্ঞান আমাকে প্রশ্ন করলো হ্যাঁ যে আমরা হ্যান করেছি ত্যান করেছি, তুই নতুন জিনিস কি করেছি? সেটা শিক্ষাঙ্গন, মহারাজ আছে শিক্ষাঙ্গন, দুবরাজপুর মিশন, ভালো ভালো ছাত্র আছে, এবার মন দিয়ে শোন আজ বিজ্ঞান কি করেছে দেখে যা, আরে বেটারা কি করেছে দেখে যা। বিজ্ঞান কি করেছে? মধ্যে দূরবীক্ষণ অণুবীক্ষণ। এই মন দিয়ে এবার লিখলে এরকম বিজ্ঞানী আর পাবি না, তবে মরে যাবো বলাও যাবে না। মোদের দূরবীক্ষণ অনুবীক্ষণ আর যে তাপমান, যে তিনজনা তৈরি করে তারাই তো প্রধান। দূরবীক্ষণ তৈরি করে নামটি হয় ডিপার্সে, অনুবীক্ষণ জেনসেনে করে ধর্মলেসে, ফারেনহিট তৈরি করে থার্মোমিটারে, টেরিসেলি তাপমানে যন্ত্র গঠন করে। এবার স্টেথোস্কোপে কেবা করে জানাই আমি সভা করে লেনেক নামে ধরে মহাজ্ঞানী। ফ্রান্সে তাহারও বাড়ি লিখলেন কবি তাড়াতাড়ি স্টিম ইঞ্জিন হইয়াছে শুনি।
বাবা।
স্টিম ইঞ্জিন তৈরি হলো 1765 সাল, ওয়াট নামে করে মহাজন James Watt steam engine. তাহলে স্টিম ইঞ্জিন তৈরি হলো 1765 সাল, ওয়াট নামে করে মহাজন। রেল গাড়ি যেবা করে দশ স্টেশন নাম ধরে মোটর গাড়ির হয়েছে গঠন। মোটর গাড়ির বিবাহার সৃজকের নাম ডেমলার 1885 সালে হয়। বসো বসো ভগবান, ওই চিড়িয়া পেড়া মারো, আর তোমার করার কিছুই নাই। তাহলে মোটর গাড়ি কেবা করে জানাই আমি সবাই, তাহলে স্টেথোস্কোপে কেবা করে, তারপর ডাক্তাররা কানে নেয়, কানে দেখে হার্টগুলো দেখেছ, এমনি করে দেখে। বাহ, স্টেথোস্কোপে কেবা করে জানাই আমি সভা করে লেনেক নামে ধরে মহাজ্ঞানী। তাহলে ফ্রান্সে তাহারও বাড়ি লিখলেন কবি তাড়াতাড়ি স্টিম ইঞ্জিন হইয়াছে শুনি।
বাবা।
স্টিম ইঞ্জিন তৈরি হল 1765 সাল, ওয়াট নামে করে মহাজন। এবার রেলগাড়ি যেবা করে দশ স্টেশন নামে ধরে মোটর গাড়ির হয়েছে গঠন। বাবা তাকাও তাকাও, মোটর গাড়ির বিবাহার সৃজকের নাম ডেমলার 1885 সালে হয়। সাইকেলের সিটে বসি, দাদা ভাই দেখো ওই সাইকেলটা করেছিল, সাইকেল কে তৈরি করেছিল? ভগবান। হ্যাঁ, সাইকেলের সিটে বসে বেড়ায় মোরা দেশে দেশে, ম্যাকমিলিয়ান দেয় বুদ্ধির পরিচয়। আরো আছে মেশিন গান, তাকাও কিসম একটিতে মাল উদয় বাবা। আরো আছে মেশিন গানে ভেটলি করেন সম্প্রদানে তৈরি হলো 1860। বাবুদের হাতে রিভলভার আত্মরক্ষায় আর শিকারে আবিষ্কার করিলেন কোল বিরাট। বিশ্বযুদ্ধে মানুষ মারে অ্যাটম বোমা বলে যাবে অটমিকের হাতে তাহা হয়। এবার আধুনিকের তত্ত্ব কোথায় একে একে তার বলতা তোমার কাছে দেব পরিচয়। বাইরে পেনিসিলিন ইঞ্জেকশন, মাইনান্দা যত বড় ঘা হোক বুঝলেন।